আস্সালামুআলাইকুম দর্শক বন্ধুরা, হোসাইন ট্রেডার্সের পক্ষ আপনাদেরকে স্বাগতম। মাছ ধরার মৌসুম আসছে সামনে, তো এই মাছ ধরার মৌসুমকে সামনে রেখে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম প্রায় 23 ধরনের মেশিন। তো অনেকগুলো মেশিন এখানে মেশিন আছে। তারপর আমরা আমাদের স্টকে যা যা মেশিন আছে তা তা আপনাদেরকে দেখাই দিব এবং কোনটা কত ফিট কাজ করবে এবং কোনটার প্রাইস রেঞ্জ কত হইতে পারে বলে দিব ইনশাল্লাহ। তো দর্শক, আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করতে পারি। প্রথম আমাদের কাছে আসে 5800 এমজি। 5800 এমজি মূলত হলো 24 ভোল্টের মেশিন, যা ডাবল ব্যাটারি মেশিন। তো মেশিনটি কাজ করবে হলো 25 থেকে 30 ফিট। এরপরে আছে আমাদের কাছে সামুস কোম্পানির 1800 জি। মেশিনটা যদি অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। আর মেশিনটি কাজ করবে আপনার 15 থেকে 25 ফিট, 15 থেকে 25 ফিটের মধ্যে। আর এরপরে হলো আমাদের কাছে আছে সামুস কোম্পানির 3800 জি, হ্যাঁ, ডিসি 12 ভোল্টের মেশিন। এটা আপনার 15 থেকে 25 ফিট কাজ করবে। আর এরপরে আছে আমাদের কাছে সামুস কোম্পানির মডেল 1600 জি ডিজিটাল ডিসপ্লে, যে 2024 সালের মেশিনটা, এই সামুস 1600 এমজি মেশিন। এরপরে আছে সামুস 1600 জি, যদি দুইটারই ডিজিটাল ডিসপ্লে এবং মেশিনগুলো অত্যন্ত ভালো কাজ করে। এরপরে সবার প্রতীক্ষিত এবং প্রিয় একটি মেশিন, যেটা মাছ ধরার মেশিনের সবচাইতে ভালো কাজ করে ছোটো মেশিনের মধ্যে, সেটা হলো কেটি ইনভার্টার। কেটি ইনভার্টার এটা মূলত 8 থেকে 13 ফিট কাজ করবে। আর এটার বৈশিষ্ট্য হলো গোলা পানিতে চলতে এটা সক্ষম। আর এরপরে হলো চায়না কোম্পানির একটা আছে ডিকে 19,80,000 ওয়াট। মেশিনটা হলো চায়না হলেও অনেক ভালো। তো যাদের বাজেট কম তাদের জন্য মেশিনটা প্রেফার করবো। এরপরে আরেকটা আছে হলো 18,80,000 ওয়াট, এটাও ছোটো মেশিন, এটা কাজ করবে হলো 7 থেকে 13 ফিটের মধ্যে। এরপরে আমাদের কাছে আছে ফাংফান কোম্পানির 8 কেজির মেশিন, এটা হলো জার্মানি কোয়ালিটি। এই মেশিনগুলো তিন ধরনের হয়, জাপানি, জার্মানি এবং চাইনিজ। তো আমাদের কাছে এটা আছে জার্মানি মডেল। তো যাদের যাদের প্রয়োজন আছে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, অথবা আমাদের অফিসে এসে নেওয়ার চেষ্টা করতে পারেন। তো এদিক থেকে শুরু করলে আমাদের কাছে 26,80,000 made in Taiwan, made in Taiwan, এটা কাজ করবে হলো আপনার 8 থেকে 12 ফিট। আর এরপরে same model clone version, Chinese version, যেটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেই না, তারপরও 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে ইনশাল্লাহ আমরা। এটা কাজ করবে আপনার 8 থেকে 13 ফিটের মধ্যে। এরপরে নতুন একটা আসছে E88 4টা 9 ওয়াট, এটা মেশিনের মডেল, এটাও 26,80,000 মতোই কাজ করবে, এটা 7 থেকে 13 ফিটের মতো কাজ করবে। এরপরে আছে DK Japan model number 777 বা 7,77,07,777 ডিকে জাপান। মেশিনটি আপনার 9 থেকে 14 স্কোয়ার ফিট কাজ করবে, 9 থেকে 14 স্কোয়ার ফিট। আর মেশিনের সাথে আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রায় 6 মাসের। এরপরে আসে আমাদের সামুস কোম্পানির বুলকান, বুলকান 5100 জি, এটা হলো মেড ইন তাইওয়ানের, এটা কাজ করবে আপনার 7 থেকে 9 ফিট এর মধ্যে। এরপর আরেকটা আছে সামুস 6300 কিলোওয়াট, এটা আপনার সেমই কাজ করবে। এগুলো আপনার মোটামুটি 10 থেকে 14 হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আর এরপরে আছে সুসান 1030 SMP। এই মেশিনটা ছোটো, এই মিডিয়াম ছোটো মেশিনগুলোর মধ্যে অনেক ভালো, অত্যন্ত ভালো একটা মেশিন। মেশিনে দেখতে পারেন যাদের হইলো 7 থেকে 12 ফিট বা 11 ফিট লাগবে, বা খুবই খাল বিলে খালে মারবেন, বিলে না, বিশেষ করে খালে মারবেন, তাদের জন্য মেশিনটা ভালো। এরপর আরেকটা আছে চায়না কোম্পানি 99900, এটাও কাজ করবে আপনার 7 থেকে 9 ফিট এরকম এরিয়া নিয়ে। তো এটা হলো চাইনিজ, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু সুসানটা আমরা 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। এরপরে আসে সামুস কোম্পানির 888M, যেটা ছোটো মেশিন, এটা আপনার 10 থেকে 12 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কাজ করবে আপনার 5 থেকে 6 ফিট, 5 থেকে 6 ফিট। আর এরপরে আছে আমাদের কাছে সুসান 835 SMP, এটা হলো ছোটো মেশিন, কাঁধে নিয়ে মারার জন্য, যারা কাঁধে নিয়ে মারতে পছন্দ করে তাদের জন্য এই মেশিনগুলো। এটা কাজ করবে আপনার 3 থেকে 4 ফিট। এর ফলে হলো ডিকে 38,80,000 ওয়াট, এটাও 3 ফিট থেকে 4 ফিট কাজ করবে। এরপরে আছে ছোটো মেশিনগুলো XFW 88,000, এটা হলো 1 কেজি ওজনের মেশিন, তো এটা আপনার 3 থেকে 5 ফিট কাজ করবে। এরপরে আছে আমাদের কাছে XFW 68,000, এটা নতুন বডিতে আসছে, আগে ছিল লাল বডি, এখন আসছে নীল বডিতে। তো এটা আপনার সেমই কাজ করবে। তো যাদের যাদের মেশিনগুলো প্রয়োজন আছে তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অবশ্যই ওয়ারেন্টি সহ মেশিনগুলো বুঝে নেবেন। আর সামস বড় মেশিনগুলোর সাথে কী কী অফার থাকছে এবং কী কী ফ্রি থাকছে অবশ্যই জেনে নেবেন। হ্যাঁ, তো যাদের যাদের মেশিনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আর প্রতিটা মেশিনের সাথে আমরা এরকম একটা ছাঁকনি এবং এরকম একটা আর্থিং ফ্রিতে দিয়ে থাকি। তো দর্শক, আর দেরি না করে মৌসুম সামনে রেখে আমাদের কাছে চলে আসেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন ভ্যারাইটিস মেশিন নিয়ে আসার চেষ্টা করতেছি এবং যেগুলো আছে সেগুলো তো আজকে দেখাইলাম, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বাকি যেগুলো বাকি আছে সবগুলো দেখাবো। তো দর্শক, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দেবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।